Hello student, welcome our APEX Institute YouTube channel. তো দেখো, আজকে তোমাদের কাছে এবার reasoning এর একটি practice set, practice class নিয়ে হাজির হয়েছি। তো তোমরা জানো আমাদের reasoning এর প্র্যাকটিস ক্লাস, জিকের মহাসিরিজ এবং বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ কিছু সেট আমরা প্রোভাইড করছি তোমাদের। তো মেনলি টার্গেট হচ্ছে দেখো ডাব্লিউবিপি, কেপি, এসএসসি, জেডি এই তিনটে পরীক্ষাকে কেন্দ্র করে আমরা জিকে মহাসিরিজ, আর এর সাথে পিএসসি ক্লার্কও আছে, জিকে মহাসিরিজ এবং তোমার reasoning এর মক প্র্যাকটিস সেটগুলো আমরা প্রোভাইড করছি। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো এবং বারবারের মতনই বলছি যে কতগুলো তোমরা কোর্স করতে পারছো সেটা জানিও। তো দেখো প্রথম কোশ্চেন কি বলে দেখো, মহেশ্বেতা শুভ্রার থেকে লম্বা, অমৃতা মহেশ্বেতার থেকে লম্বা, রমা অমৃতার চেয়ে লম্বা, পূর্ণিমা সব থেকে লম্বা। যদি তারা তাদের উচ্চতা অনুসারে দাঁড়ায় তাহলে মাঝখানে কে থাকবে? তো এগুলো কিভাবে করবে দেখো, প্রথমে হচ্ছে তোমরা করার চেষ্টা করো কত তাড়াতাড়ি করতে পারছো। দেখো কি বলেছে দেখো, মহেশ্বেতা শুভ্রার থেকে লম্বা, তাহলে এখানে লিখি মহেশ্বেতা কি না শুভ্রার থেকে লম্বা, তাহলে মহেশ্বেতা উপরে থাকবে, শুভ্রা তলায়। অমৃতা মহেশ্বেতার থেকে লম্বা, তাহলে অমৃতা কি হবে মহেশ্বেতার, অমৃতা হবে মহেশ্বেতার উপরে। আর কি বলেছে দেখো, রমা অমৃতার চেয়ে লম্বা, তাহলে রমা কি হবে, রমা হবে অমৃতার উপরে। পূর্ণিমা সব থেকে লম্বা, তাহলে পূর্ণিমা হবে একেবারে উপরে। বলছি যদি তারা তাদের উচ্চতা অনুসারে দাঁড়ায় তাহলে মাঝখানে কে থাকবে, তাহলে দেখো এখানে দুজন, এখানে দুজন, মাঝখানে কে? অমৃতা, তাহলে অমৃতা হয়ে গেল সঠিক অ্যান্সার, অর্থাৎ অপশন ডি হয়ে গেল সঠিক উত্তর। নেক্সট দেখো বলছি বেমানান শব্দটি খুঁজে বের করুন, বেমানানটি খুঁজে বের করুন। তাহলে তোমার এখানে কি কি দিয়েছে দেখো, মৌমাছি ঝাঁক, এখানে একটা বলবে মৌমাছি ঝাঁক, মাছ ঝাঁক, মানুষ বাড়ি, আর ভেড়া পাল, ভেড়া পাল। তাহলে দেখো এখানে কোনটা বেমানান, মৌমাছির, আমরা মৌমাছি এক, এক, একসাথে মৌমাছিকে আমরা কি বলি, মৌমাছির ঝাঁক। আবার মাছেরও আমরা ঝাঁক বলি, ভেড়ার আমরা কি বলি, পাল। কিন্তু মানুষের, মানুষের সঙ্গে বাড়ি, এরা কিন্তু সমান নয়। দেখো এখানে মৌমাছি মানে মৌমাছির একত্র অংশকে আমরা ঝাঁক বলি, মাছের একত্র অংশকে ঝাঁক বলি, ভেড়ার একত্র অংশকে পাল বলি, কিন্তু মানুষের একত্র অংশকে কখনোই বাড়ি বলি না, এটা আলাদা। তাহলে এই তিনটে থেকে অপশন সি হয়ে গেল আলাদা, ঠিক আছে।
নেক্সট তিন নম্বর দেখো, বলছি একটি কোডে one five seven eight nine nine কে লেখা হয় E G K P T, two three four six কে লেখা হয় এ এল ইউ আর, তাহলে two three five four nine কে কত লেখা হবে? তাহলে দেখো এখানে এটা আমরা দেখেই বুঝতে পারছি ডাইরেক্ট কোডিং, অর্থাৎ two three five four nine এর কি কি কোড ব্যবহার হয়েছে। দেখো টু কোথায় ব্যবহার হয়েছে, দেখো এখানে টু, টু এর জন্য আমরা কি নিলাম, এখানে এ আছে এ লিখলাম। থ্রি কোথায় ব্যবহার হয়েছে দেখো তারপরেই থ্রি, থ্রির জন্য কি আছে দেখো এল আছে। পাঁচ, পাঁচে পাঁচ কোথায় আছে দেখো এখানে পাঁচ আছে, পাঁচের জন্য কি আছে দেখো জি, এর দু নম্বর, এখানেও দু নম্বরে জি আছে। চার, চার দেখো তিনের পর চার আছে, তাহলে এখানে ইউ, ইউ নিতে হবে। আর নয়, নয় দেখো এর লাস্টে আছে, এরও লাস্টে কি আছে টি, তাহলে A L G U T, A L G U T কোথায় আছে দেখো A L G U T, A দেখো অপশান ডি, অপশান ডি তে আছে A L G U T, তাহলে এখানে অপশান ডি হয়ে গেল সঠিক অ্যান্সার। নেক্সট দেখো বলছে কোনো এক সকালে সূর্যোদয়ের পর গঙ্গা একটি স্তম্ভের পাশে দাঁড়িয়েছিল। গঙ্গা হচ্ছে একজনের নাম, সে একটি স্তম্ভের পাশে দাঁড়িয়েছিল। স্তম্ভটির ছায়া তার ডান দিকে পড়ে, তাহলে সে কোন দিকে মুখ করে দাঁড়িয়েছিল? সে মানে কি গঙ্গা। তাহলে একদিন সকালে, এইখানে দেখো তোমার বলা আছে সকালে, সকালে মানে সূর্যোদয়, তাহলে সূর্যটা কোথায় থাকে? ধরো আমরা যদি এটা নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, তাহলে সূর্য সকালবেলা, সকালবেলা সবসময় সূর্য কোথায় থাকে? পূর্ব দিকে থাকে। এবার বলছে গঙ্গা একটি স্তম্ভের পাশে, স্তম্ভের পাশে দাঁড়িয়েছিল, তাহলে স্তম্ভটির ছায়া তার ডান দিকে পড়ছে, স্তম্ভটির ছায়া তার ডান দিকে মানে কার? গঙ্গার ডান দিকে। তাহলে গঙ্গা কোন দিকে মুখ করে আছে? দেখো যদি এইখানে ধরো এটা স্তম্ভ, এর পাশে গঙ্গা দাঁড়িয়ে আছে, ধরো এটা গঙ্গা দাঁড়িয়ে আছে, তাহলে যদি এদিক থেকে আলোটা আসে স্তম্ভের ছায়া কোন দিকে পড়বে? এদিকেই পড়বে, এদিকেই স্তম্ভের ছায়া পড়বে। তাহলে গঙ্গা যদি এইদিকে মুখ করে থাকে, অর্থাৎ সাউথে মুখ করে থাকে, তাহলে গঙ্গার ডান হাত হচ্ছে এটা আর বাম হাত হবে এটা, তাহলে গঙ্গার ডান দিকেই তো পোলের ছায়াটা পড়ছে। তাহলে গঙ্গা সে কোন দিকে মুখ করে দাঁড়িয়েছিল, অর্থাৎ গঙ্গা কোন দিকে মুখ করে দাঁড়িয়েছিল না গঙ্গা ছিল দক্ষিণে। তো এই জিনিসগুলো তোমরা এইভাবে ভেবে নেবে। আমি আরো ডিটেলসে এঁকে দেখালাম, এত আঁকার দরকার নেই, সিম্পলি যত সহজে যত তাড়াতাড়ি তোমরা পারো এগুলো করার চেষ্টা করবে। জাস্ট ভেবে নিয়ে এটা করে দেবে যে ওর মুখটা কোন দিকে থাকলে তবে স্তম্ভের ছায়াটা তার ডান দিকে পড়বে, তাহলে গঙ্গার হচ্ছে দক্ষিণ দিকে মুখ।
পাঁচ নম্বর দেখো, দেখো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসে। বলছে যদি গাছকে বলা হয় সবুজ, সবুজকে বলা হয় বৃষ্টি, বৃষ্টিকে বলা হয় জল, জলকে বলা হয় বাতাস, বাতাসকে বলা হয় নীল, তাহলে মাছেরা কোথায় সাঁতার কাটে? আচ্ছা মাছেরা কোথায় সাঁতার কাটে? জলে। এখন তুমি যদি জল অ্যান্সার করে দাও তাহলে ভুল হয়ে যাবে। কেন না, এখানে তোমাকে দেখতে হবে জলকে কি বলে, জলকে কি বলে। এখানে যেহেতু গাছকে গাছ বলছে না, এরা গাছকে কি বলছে? সবুজ বলছে। তাহলে জলকে কি বলে? দেখো বলছে জলকে বলা হয় বাতাস। এ দেখো এখানে লেখা আছে জলকে বলা হয় বাতাস। তাহলে মাছেরা কোথায় সাঁতার কাটে? জলে। তাহলে এখানে জল অ্যান্সার হবে না, উত্তর হবে কি বাতাস, যেহেতু জলকে বলা হয় বাতাস। তাহলে অপশন বি হয়ে গেল এখানে সঠিক উত্তর। এই ধরনের প্রশ্ন তোমরা কিন্তু প্রায় দেখতে পাও। তারপরে দেখো একটা ডাইস থেকে কোশ্চেন এসেছে, বলছে নিচের ছবিটির লাইনের সঙ্গে মিলিয়ে ভাঁজ করা হয় তাহলে ডি এর বিপরীত অক্ষর কি হবে? তো চলো ওপেন ডাইসের পরস্পর বিপরীতগুলো আমরা কেমন জানি, যে মূল ডাইস থেকে যে দুটো অংশ আলাদা থাকবে তারা পরস্পর পরস্পরের বিপরীত হয়, অর্থাৎ এ আর ডি পরস্পর পরস্পরের বিপরীত, বাকিগুলো একটাকে বাদ দিয়ে পরেরটা, অর্থাৎ এফ কে বাদ দিয়ে বি, আর এখানে হচ্ছে ই কে বাদ, ই এর পর বি কে বাদ দিয়ে সি। তার মানে আমি এখানে লিখে দিই এ এর বিপরীত হয়ে গেল ডি, এফ এর বিপরীত হয়ে গেল বি, আর ই এর বিপরীত হয়ে গেল সি। তাহলে এখানে কার বিপরীত চেয়েছে? ডি এর, তাহলে ডি এর বিপরীত কি হলো? এ, তাহলে অপশন ডি হয়ে গেল এখানে সঠিক উত্তর। নেক্সট দেখো বলছে কোন ছবিটি নিচের সম্পর্কগুলির সঙ্গে ঠিক মিলে যাচ্ছে তা নির্ণয় করো করো। তো বলছে কি শিক্ষক, স্নাতক, খেলোয়াড়। তাহলে এর মধ্যে এ বি সি ডি কোনটা নিতে পারি? দেখো একজন শিক্ষক, ধরো এটাকে আমি শিক্ষক বৃত্ত করলাম, সে কিন্তু স্নাতক, মানে কি শিক্ষক স্নাতক। আবার দেখো সব স্নাতকই যে শিক্ষক তা নয়, অর্থাৎ স্নাতকের কিছু অংশ শিক্ষক, আবার কিছু স্নাতক বা কিছু শিক্ষক তারা আবার কি হতে পারে? খেলোয়াড়ও হতে পারে, তারা আবার খেলোয়াড়ও হতে পারে, ঠিক আছে। তাহলে কিছু শিক্ষক যেমন স্নাতক হতে পারে বা হবে, তেমনি স্নাতক খেলোয়াড় হতে পারে, আবার কিছু শিক্ষক খেলোয়াড় হতে পারে। আবার কিছু দেখো এই অংশটা কি, কিছু খেলোয়াড় শিক্ষক নয়, কিছু খেলোয়াড় স্নাতক নয়, ঠিক আছে। তাহলে অপশন সি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর, অর্থাৎ শিক্ষক, স্নাতক, খেলোয়াড় এরা পরস্পর পরস্পরের সঙ্গে জড়িত হতে পারে কিছু করে অংশ, তাই জন্য এই বৃত্তটা আমরা নিলাম। ঠিক আছে, নেক্সট দেখো আট কি বলেছে, একটি কোডে দুশো চুয়াত্তর মানে কার্পেটটি বিছানো হলো, দুশো ছাপ্পান্ন মানে কার্পেটের ধুলো ঝাড়া, দুশো চৌত্রিশ মানে কার্পেটটি মুড়িয়ে ফেলা। তাহলে এই কোডে কোন সংখ্যার মুড়িয়ে ফেলা বা রোল মুড়িয়ে ফেলা এর কোড কি হবে? তার মানে মুড়িয়ে ফেলা এর কোড কি হবে? তাহলে মুড়িয়ে ফেলা কোথায় আছে দেখো, দুশো চুয়াত্তর মানে কার্পেটটি বিছানো হলো, এখানে মুড়িয়ে ফেলা নেই। দুশো ছাপ্পান্ন মানে কার্পেটটি ধুলো ঝাড়া, এখানেও নেই। দুশো চৌত্রিশ মানে মুড়িয়ে ফেলা, কার্পেটটি মুড়িয়ে ফেলা। তাহলে একমাত্র লাস্টেরটাতেই মুড়িয়ে ফেলা শব্দটা আছে। এখন লাস্টেরটাই যেহেতু মুড়িয়ে ফেলা শব্দটা আছে, বাকি দুটোই নেই, তাহলে লাস্টের থেকে আমাকে এমন একটা সংখ্যা বাছতে হবে যে সংখ্যাটা উপরের দুটোতে নেই। কেন না যেহেতু উপরের দুটোতে মুড়িয়ে ফেলা কথাটা নেই। তাহলে আমি যদি দুই নিই, দেখো দুই আমি উপরের গুলোই দেখতে পাচ্ছি, আমি এখানেও দুইকে দেখতে পাচ্ছি প্রথমটাতে, আবার দেখো এখানেও দেখতে পাচ্ছি। তাহলে দুই কখনোই হতে পারে না, কেন এমন একটা কোড নিতে হবে যেটা শুধুমাত্র তৃতীয়তেই আছে, প্রথম আর দ্বিতীয়তে নেই। তিন যদি নিই, তিন আমি দেখছি কোথাও নেই, তাহলে তিন হতে পারে। আর আর চার দেখো, চার যদি আমি নিই, চার এখানে আছে, তাহলে চার হবে না, তাহলে একমাত্র তিন হতে পারে। তাহলে তিন কোথায় আছে দেখো, অপশান ডি। তাহলে অপশান ডি হয়ে গেল সঠিক উত্তর। তো তোমরা বুঝতে পারছো, তোমরা ভিডিওগুলোকে দেখো, আশা করি এই ধরনের কোশ্চেনই তোমরা পরীক্ষায় পাবে এবং খুব সুন্দরভাবে তোমরা উত্তরগুলো করে আসতে পারবে। যদি পরীক্ষা অবধি আমাদের এই সিরিজগুলো তোমরা ফলো করো, আশা করি তোমরা কিন্তু এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে, এই প্যাটার্নেরই পরীক্ষায় কিন্তু তোমাদের আসবে। নেক্সট দেখো, বলছি একটি ছেলেকে দেখিয়ে, এটা ব্লাড রিলেশন থেকে এসেছে, একটি ছেলেকে দেখিয়ে রাম বলল ওর একমাত্র ভাইয়ের মা আমার বাবা স্ত্রী। তাহলে এখানে বলছে রামের সঙ্গে ছেলেটির সম্পর্ক কি, রামের সঙ্গে ছেলেটির সম্পর্ক কি? তো দেখো একটি ছেলেকে দেখিয়ে রাম বল, এইগুলো আমরা কেমন করে করব না, যে বলছে তাকে আমি আগে লিখে নিলাম, কে বলছে? রাম। এবার রামের সঙ্গে রিলেশন বার কর, অর্থাৎ রামের নিজেরকে নিয়ে কি রিলেশন বলেছে না বলেছে এইখান থেকে দেখো আমার, আমার মানে কার? রামের। তাহলে আমার বাবা স্ত্রী, আগে আমরা এই অংশটা করব, কার? আমার বাবা স্ত্রী মানে কার? রামের। তাহলে রামের বাবার স্ত্রী, এই রামের বাবা স্ত্রীটা কে? না ওর একমাত্র ভাইয়ের মা, ওর একমাত্র ভাইয়ের মা সে কে হচ্ছে না আমার বাবা স্ত্রী। তাহলে ওর একমাত্র ভাইয়ের মা, তাহলে ওর, ওর বলতে কাকে? ওর একমাত্র ভাই, তার মানে একমাত্র ভাই মানে কি একটাই ছেলে আছে, তাহলে একটি ছেলেকে দেখিয়ে বলল, তাহলে এইখানে সেই ছেলেটি তার একটাই ভাই আছে, সে কে? রাম নিজে। তাহলে এই ছেলেটিকে দেখিয়ে বললো, এবার দেখো এই ছেলেটিকে দেখিয়ে বলছে ওর একমাত্র ভাইয়ের মা, তার মানে রামের মা, সে কে? না আমার বাবার স্ত্রী। অর্থাৎ রাম বলছে কি আমার বাবার স্ত্রী। তাহলে রামের সঙ্গে ছেলেটির সম্পর্ক কি? তাহলে রাম আর ছেলেটি কি হয়? ভাই হয়, এরা পরস্পর পরস্পরের ভাই হয়। তাহলে অপশন সি হয়ে গেল এখানে সঠিক অ্যান্সার। দেখো বুঝতে পারলে কি বলছে? বলছে ওর একমাত্র ভাইয়ের মা, তাহলে ওই ছেলেটির ভাইকে একমাত্র ভাই বলতে এখানে রামকেই বোঝাচ্ছে। তাহলে ওই রামের মা হচ্ছে কে? ওই ছেলেটির ভাইয়ের মা হচ্ছে কে? রাম বলছে আমার বাবার স্ত্রী। তার মানে এটাই বোঝায় যে রামের সঙ্গে ছেলেটির সম্পর্ক কি, এরা হচ্ছে পরস্পর ভাই। তাই জন্য অপশন সি হয়ে গেল সঠিক অ্যান্সার। দশ দেখো বলছি যদি আপনি এক থেকে একশো পর্যন্ত লেখেন তাহলে কতবার তিন লিখবেন? আচ্ছা খুব ভালো কোশ্চেন, তোমরা এটা করার চেষ্টা করো, দেখি তোমাদের কি উত্তর হয়, সঠিক উত্তর কার আসে। বলছি এক থেকে একশো পর্যন্ত লিখলে তিন কতবার আসে? হিসেব কেমন করে করবো দেখো, এক থেকে দশ তিন কতবার এলো? একবার, অর্থাৎ তিন। এগারো থেকে কুড়ি কতবার আসছে? একবার, তিন। তেরোতে তিন আসছে। একুশ থেকে তিরিশ, তেইশে একটা। একত্রিশ থেকে দেখো, আচ্ছা একুশ থেকে তিরিশ, তেইশে আছে আর তিরিশ নিজে, মানে হচ্ছে এখানে দুটো। আচ্ছা একত্রিশ থেকে চল্লিশ, দেখো একত্রিশে নিজে একটা তিন আছে, বত্রিশে একটা পাচ্ছি, তেত্রিশে দুটো পাচ্ছি। তাহলে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। এত লিখে করার দরকার নেই, তোমাদের বোঝানোর জন্য আমি লিখছি, এগুলো খুব মুখে মুখে হয়ে যায়। তাহলে কটা পাচ্ছি দেখো, একত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে এখানে চল্লিশ পর্যন্ত আমরা কটা পেলাম? দশটা। এবার দেখো একচল্লিশ থেকে পঞ্চাশ, তেতাল্লিশে একটা পাচ্ছি, একান্ন থেকে ষাট, তিপ্পান্নতে একটা পাচ্ছি, একষট্টি থেকে সত্তর, তেষট্টিতে একটা পাচ্ছি, একাত্তর থেকে আশি, তিয়াত্তরে একটা, একাশি থেকে নব্বই, তিরাশিতে একটা, একানব্বই থেকে একশো, তিরানব্বই একটা। তাহলে টোটাল কটা হলো দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয় আর দশে ষোলো, ষোলো আর চারে কুড়ি।
তাহলে টোটাল কটা হলো? কুড়িটা। তাহলে দেখো অপশান সি হয়ে গেল সঠিক উত্তর। তো এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় খুব আসে, এইগুলো যখন করবে এইগুলো ভুল হওয়ার চান্স কম, কিন্তু তাড়াতাড়ি মাথায় এইগুলি আবার বেশি ভুল হয়। সুতরাং যখন করবে হিসেবটা ভালো করে করবে, তাতে তিরিশ সেকেন্ড লাগুক, কিন্তু সময় দিয়ে করবে, সঠিক করবে। জানা জিনিস ভুল করে এলে তখন আফসোসটা বেশি হয়, ঠিক আছে। এগারো নম্বর দেখো, বলছে একটি ঘড়িতে সাড়ে তিনটে বাজছে, তিনটে তিরিশ, তাহলে ঘড়ির বিপরীতে রাখা আয়না তখন কটা দেখা যাবে? তো মিরর, এর আগের সেটও মিররের তোমার reasoning ছিল, প্রশ্ন ছিল। তো মিররের ক্লকের ভিডিও আমার করা আছে, যাদের ক্লক কোনো রকম অসুবিধা হবে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। তো দেখো মিররের ক্ষেত্রে কি বলেছিলাম, মিররের ক্ষেত্রে যাই বলুক না কেন তোমরা এগারোটা ষাট থেকে বাদ দিয়ে দেবে। তাহলে তিনটে তিরিশকে আমরা এগারোটা থেকে বা এগারোটা ষাট থেকে বাদ দিলে তিরিশ, আর এখানে আট আর তিনে এগারো, সাড়ে আটটা। তাহলে দেখো আটটা তিরিশ, অপশান সি হয়ে গেল সঠিক উত্তর। তাহলে সাড়ে আটটা হয়ে গেল সঠিক উত্তর। তাহলে আয়নায় কটা দেখবো না, তখন দেখবো সাড়ে আটটা, যখন ঘড়িতে সাড়ে তিনটে আয়নায় আমরা দেখবো সাড়ে আটটা। নেক্সট দেখো বলছে P Q R S carrom খেলছে, P R A O S P R এবং এস আর কিউ পরস্পর পার্টনার। তাহলে দেখো কি না চারজন বসে ক্যারাম খেলছে, পি আর পরস্পর পার্টনার, এস আর কিউ পরস্পর পার্টনার, এস আর এর ডান দিকে বসেছে আর আর হচ্ছে পশ্চিমমুখী, তার মানে আর এদিকে মুখ করে আছে, তাহলে আর এর পার্টনার কে পি, পি কোথায় ইস্টে মুখ করে আছে। আর আর এর দেখো বলেছে এস আর এর ডান দিকে, তাহলে আর যদি এদিকে মুখ করে থাকে আর এর ডান দিক কোনটা, এইটা, তাহলে এস হচ্ছে এখানে আর এস এর অপোজিটে কে পার্টনার কে কিউ, তাহলে বলছে কিউ কোন দিকে মুখ করে আছে, তাহলে কিউ কোন দিকে মুখ করে আছে, কিউ নর্থে, তাহলে অপশন সি হয়ে গেল উত্তর সঠিক, তার মানে উত্তর দিকে কিউ মুখ করে বসে আছে। তেরো দেখো বলছে পাঁচজন লোকের একটি গ্রুপে বি সি ই এর মধ্যে কেউ টেনিস, কেউ দাবা, কেউ হকি খেলে। আচ্ছা, এ এবং বি অবিবাহিত মহিলা এবং এরা কোনো খেলায় অংশ নেয় না। তাহলে এইখানটা আমাদের মনে রাখতে হবে, এরা কোনো খেলায় কি করছে, এরা কোনো খেলায় অংশ নিচ্ছে না। ই সি এর স্বামী কোনো মহিলায় দাবা ও হকি খেলে না, বি সি এর ভাই এবং সে দাবা টেনিস খেলে না, তাহলে হকি কে খেলে? তাহলে প্রশ্নটা কি না, প্রশ্নটা হচ্ছে হকি কে খেলে। তাহলে এইগুলো কিভাবে করব দেখো, প্রথম হচ্ছে আমি এখানে লিখে রাখলাম যে টেনিস, দাবা, হকি। এবার দেখো এখানে আমাকে করতে হবে কি না, ই হলো সি এর স্বামী, ই হচ্ছে কে, সি এর স্বামী, মানে সি হচ্ছে স্ত্রী। কোনো মহিলায় দাবা ও হকি খেলে না, মানে সি হকিও খেলবে না দাবাও খেলবে না, সি হকিও খেলবে না দাবাও খেলবে না, কোনো মহিলাই খেলবে না বলেছে। আর এ এবং বি অবিবাহিত মহিলা, তাহলে কোনো মহিলাই কোনো খেলায় অংশ নেয় না, মানে এ আর বি এরা কিছু খেলেই না, এরা খেলেই না, ঠিক আছে। এ বি কে নিয়ে কি বলছে, এ এবং বি অবিবাহিত মহিলা এবং কোনো খেলায় অংশ নেয়নি। আচ্ছা, এ আর বি কোনো খেলায় অংশ নেয়নি। ই আর সি হচ্ছে স্বামী। বলছে কোনো মহিলাই দাবা বা হকি খেলে না। বি সি এর ভাই, চলো দেখো তাহলে বি সি এর ভাই, তাহলে বি হবে এখানে, বি হচ্ছে কি সি এর ভাই, সে দাবা আর টেনিস খেলে না। সে কি করছে, সে দাবা টেনিস খেলে না, তাহলে সে দাবাও খেলে না টেনিসও খেলে না। আর এখানে তোমার বলেই দিয়েছিল এ এবং, আচ্ছা এই কোশ্চেনটা একটু ভুল আছে, কোশ্চেনটা একটু ভুল আছে। দেখো এ এবং বি অবিবাহিত মহিলা এবং কোনো খেলায় অংশ নেয় না, আবার এখানে বলেছে বি, এখানে বলেছে বি সি এর ভাই। আচ্ছা এইখানে বি সি এর বোন করে দাও, কোশ্চেনটা একটু ভুল ছিল, বি সি এর বোন করে দাও। তাহলে বি কে যদি আমরা বোন করি তাহলে বলছে হকি কে খেলে, তাহলে দেখো হকি কে খেলছে না, হকি খেলছে ই, হকি একমাত্র খেলবে কে, ই। তাহলে এখানে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। বি সি এর বোন করে দিতে হবে এটা, ঠিক আছে, একটু মিস্টেক ছিল। বি সি এর বোন করে দিলে আমরা উত্তর পেয়ে যাচ্ছি কি, ই হচ্ছে হকি খেলে। তাহলে আমাকে জানতে যে হকি খেলোয়াড় কে, তাহলে অপশন বি হয়ে গেল সঠিক উত্তর। চোদ্দ দেখো বলছে একটি টেলিফোন ডাইরেক্টরিতে নিচের কোন নামটি দ্বিতীয়। তো টেলিফোন ডাইরেক্টরি দেখবো কি ডিকশনারি অনুযায়ী দেখো P R E P R E P R E P R E প্রত্যেকটা আছে, তাহলে এর মধ্যে কোনটা প্রথম বুঝতে পারছি না। তারপরে দেখো পি আর ইর পর ও পি আর ই এম অব্দি সবাইকার সেম, এম অব্দি সবাইকার সেম। আচ্ছা এম এর পর দেখো, এম এর পর প্রথম লেটার কি আছে, এ, এ, এ আর কোথাও আছে, এ এখানেও আছে। তাহলে এই দুটোর মধ্যে দ্বিতীয় বলেছে তো, তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা দ্বিতীয় এসে যাবে। দেখো এর পর এখানে আছে কি, সরি, এর পর এখানেও আছে জে, এর পর এখানেও আছে জে, কিন্তু জে এর পর কি আছে ই, আর এখানে আছে আই। তাহলে এইটা হবে এক নম্বর আর এইটা হয়ে গেল দু নম্বর। তাহলে তোমাকে বলেছে কোন নামটি দ্বিতীয় স্থানে থাকবে, তাহলে অপশন সি হয়ে গেল সঠিক উত্তর। বুঝতে পারলে? এইভাবে যেমন ডিকশনারি আমরা দেখি, সেই ডিকশনারি ভাবে মানে অনুযায়ী দেখে তোমাকে এটা নির্ণয় করতে হবে। চলো নেক্সট পনেরোটা কি বলছে দেখো, বলছে শ্রেণীটি পূর্ণ করো। তো এই ধরনের এটাকে বলা হয় রিপিটেড সিরিজ। এই অংশটাকে আমরা বলবো কি, রিপিটেড সিরিজ।
রিপিটেড সিরিজ কিভাবে করতে হয় দেখো, প্রথম কথা হচ্ছে ধরো আমি এটা লিখে নিলাম B A B dash B dash B dash dash A B B. তাহলে প্রথম হচ্ছে আমাকে এখানে গুনে নিতে হবে এরা কতগুলো লেটার আছে, ড্যাশগুলোকে নিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা। তাহলে বারোটা হলে আমি ধরো এদের চারটে করে ভাগ করে নিলাম, চার চার করে ভাগ করে নিলাম, তিনটে বিভাগে চার চার করে নিলাম। চার চার করে যদি নিই আমার কি আসছে দেখো বি এ বি। আচ্ছা এই বি, বি এর পরে কি হবে দেখো তুমি, বি এর পরে কিছু আছে দেখো এখানে বি এর পরে আমরা বি দেখছি, তাহলে আমরা এখানে বসাই, তাহলে কেমন আসছে বি এ বি বি। তাহলে এখানে আছে বি এ বসায়, বি এর পর বি বসায়, দেখো বি এ বি বি, এখানেও বি এ বি বি এলো, তাহলে এখানে কি বসবে বি, দেখো বি এ বি বি। তাহলে এটাকে রিপিটেড কেন বলছে, একই শব্দ একই লেটার দেখো বারবার আসছে, বি এ বি বি, পরের মাত্রায় পরের বিভাগে আবার বি এ বি বি, আবার পরের বিভাগে বি এ বি বি, তাহলে রিপিট হচ্ছে, তাই জন্য এর নাম হচ্ছে রিপিটেড সিরিজ। তাহলে শূন্যস্থানে আমরা কি কি পেলাম, তাহলে এখানে প্রথমে বসলো বি, তারপরে বসলো এটা কি হলো এ, দেখো এখানে বি পেয়েছি, এ পেয়েছি, এ লিখে নাও, তারপরে কি পেলাম বি, তারপরেও পেলাম বি, তাহলে বি এ বি বি কোথায় আছে দেখো B A B B option, দেখো অপশান ডি তে দেখতে পাচ্ছি বি এ বি বি, তাহলে বি এ বি বি হয়ে গেল সঠিক উত্তর। ঠিক আছে, তো স্টুডেন্ট এই পনেরোটাই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করলাম। তোমরা ভিডিওগুলো দেখো, দেখে কেমন লাগছে জানিও কমেন্টে। যদি মনে হয় যে আরও reasoning সেট মানে কোশ্চেন দিলে ভালো হয় কুড়িটা কি পঁচিশটা, তাহলে সেটাও জানাবে, তাহলে পরের সিরিজ থেকে আমরা বাড়িয়ে দেবো। তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, তোমরা সাপোর্ট করো, তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারবো। তো আজকে এই ক্লাসটা এই অবধি, আশা করি তোমরা ক্লাসটা দেখলে উপকৃত হবে এবং আমাদের যে সমস্ত সিরিজগুলো চলছে প্রত্যেকটা সিরিজ দেখো, পরীক্ষায় কিন্তু ওর মধ্যেই আসবে। তো ঠিক আছে, আজকে এই অবধি, তো দেখা হচ্ছে নেক্সট একটা ক্লাসে। Thank you.